হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভাগবতে এই 16 নাম 32 অক্ষরের মধ্যে 16 সখা এবং 16 সখী মিলে টোটাল 32 অক্ষর। আজকে পর্বে এই 16 সখা এবং 16 সখীর নাম আপনাদের কাছে তুলে ধরব। হরে হ বিমলা সখী, রে শ্রীদাম সখা, কৃষ্ণ কৃ সারদা সখী, পেটকারা মধ্যিনাশ নিয়জঞ্চ সুদাম সখা, হ রে হ মেধা সখী, রে বসুদামা সখা, কৃষ্ণ কৃ ললিতা সখী, স্ন মহাবল সখা, কৃষ্ণ কৃ চারুকুন্তলা সখী, স্ন সুবাহু সখা, কৃষ্ণ কৃ হংসী সখী, স্ন স্তুবকৃষ্ণ সখা, হরে হ নারায়ণী সখী, রে সুবল সখা, হরে হ কেশী সখী, রে অক্ষয় সখা, হরে হ পদ্মা সখী, রে অর্জুন সখা, রাম রা রম্ভা সখী, ম লবঙ্গ সখা, হরে হ সুশীলা সখী, রে মহাবাহু সখা, রাম রা সুবর্ণ সখী, ম রাম সখা, রাম রা রঙ্গিনী সখী, ম কৃষ্ণ সখা, রাম রা প্রেয়া সখী, ম দেবপ্রস্থ সখা, হরে হ শ্যামলা সখী, রে ভদ্রসেনু সখা, হরে হ
চারুকন্ধরা সখী,
রে দামা সখা। এইভাবেই 16 সখা এবং 16 সখী মিলে 32 অক্ষর।